করার জন্য, বাঙালির মনীষীদের ছোট করার জন্য। তার কিছুদিন আগে রবীন্দ্রনাথ সম্বন্ধে মন্তব্য করেছে, তার আগে বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী নিজে উপস্থিত সেই র্যালিতে। এটাই হচ্ছে বিজেপির কালচার। অন্যদিকে আমাদের পশ্চিম বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, যিনি এই বাংলাকে বামফ্রন্ট রাজত্বে হারিয়ে যাওয়া হিত গৌরব ফিরিয়ে আনার জন্য প্রতিদিন লড়াই করছেন, কেন্দ্রের বঞ্চনার পরেও তিনি পশ্চিম বাংলার আপামর জনসাধারণকে সুখে শান্তিতে এবং অর্থনৈতিক দিক থেকে সুদৃঢ় করার জন্য তার সামাজিক প্রকল্প তিনি একটার পর একটা সৃষ্টি করে এবং তার মধ্য দিয়ে সমস্ত বাঙালি জাতিকে তিনি তার আশীর্বাদ দিচ্ছেন। এটা আমি আগেই বলেছি, এই বিজেপি নামক সাম্প্রদায়িক দলটা তারা ভয় পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারা ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেসকে। তার জন্যে বারবার এই বাংলাকে ছোট করে দেখাবার জন্য তারা এই সব মন্তব্য করছে। আপনারা দেখেছেন কেন্দ্রের শিক্ষানীতিতে সেখানেতে গান্ধীজি, নেতাজি ও অন্যান্য যারা এ ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করেছিলেন, জনমত গঠন করে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে 200 বছরের হারিয়ে যাওয়া স্বাধীনতাকে ফিরিয়ে এনেছিলেন, সেই ইতিহাস বদলে দিতে চাইছেন। আপনারা দেখেছেন যে গান্ধীজিকে নাথুরাম গড তিনি গুলি করে হত্যা করেছিলেন, সেই নাথুরাম গডসে জন্মদিনকে শৌর্য বীর্যের দিন বলে এই কেন্দ্রীয় সরকার, এই বিজেপি সরকার পালন করছে।
যে সাভারকার, তিনিও একসময় গান্ধীজির, নেতাজির পথে বিশ্বাসী হয়ে স্বাধীনতা সংগ্রামে সামিল হয়েছিলেন। পরে নিজের প্রাণ বড় ভেবে, সংগ্রামের পথ কঠিন ভেবে তিনি ব্রিটিশদেরকে মুচলেখা দিয়েছিলেন যে আমাকে জেল থেকে বার করা হোক, আমি স্বাধীনতা সংগ্রামীদের গোপন জায়গা, তাদের পরিকল্পনা আমি ব্রিটিশ সরকারকে সমস্ত কিছু জানাবো। তাদেরই উৎপত্তি এই হচ্ছে বিজেপি দল, এই আরএসএস। তাই এদের কাছ থেকে এর বেশি আর কিছু আশা করা যায় না। আমি দুই সংগঠককে বলবো, এটা বলার বেশ কয়েকটা দিন সময় পাওয়া গিয়েছিল এবং আপনারা আরো সংগঠিতভাবে অন্তত এখানে সেই প্রভাব আপনাদের দুই সংগঠনের থেকে ফেলা উচিত ছিল আজকে, যে।